উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র দ্বিতীয় লিগে গতরাতে লিভারপুল পিএসজি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পিএসজি মেসি, নেইমার, এমবাপ্পেকে নিয়েও চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে পারছিল না। সেখানে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা তাদেরকে ছাড়াই জেতার সুযোগ সামনে আসছে পিএসজির জন্য, কারণ তারা কোয়ার্টার ফাইনালে উঠে গেছে। লিভারপুলের বিপক্ষে ম্যাচে 12 মিনিটে এগিয়ে যায় পিএসজি। এই এক গোলের মাধ্যমে ম্যাচ শেষ হয় বিদায় 1-0 গোলের জয় পায় এবং দুই লিগ মিলে দু দলের গোল 1-1 হয়, তাই ট্রাইব্রেকার হয়। সেখানে ট্রাইব্রেকে 4-1 গোলের জয় পেয়েছে বা পেনাল্টি শুটআউটে 4-1 গোলের জয় পেয়ে ম্যাচটিতে তারা জিতে এবং এ জয়ের মাধ্যমে তারা উঠে যায় কোয়ার্টার ফাইনালে। এবং কোয়ার্টার ফাইনালে আরও উঠেছে অনেক দল, তার মাঝে বার্সাও কোয়ার্টার ফাইনালে উঠেছে এবং আজ আছে রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদের গুরুত্বপূর্ণ ম্যাচ। সব ম্যাচের আপডেট পাবেন এই চ্যানেলে।